অরিজিনাল জেল কালার। তারপরে আছে সুগার বলে, তারপরে আছে নজেল, জেল কালার নেবেন, এই দেখেন original Joya butter, chocolate mould, vanilla essence, cocoa powder, baking soda, baking powder, cornflour, spatula plus এটা আছে ব্রাশ, 3 পিসের knife, brush set, turn table,
জি জি, উঁচাটা
উঁচাটা, মিক্সিং বোল, ছোট বড়, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
পড়লে ভাঙবে না তো?
এই দেখেন কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হয় না। কেকের চাকু, মাফিন কেকের mould, birthday topper, scraper, measurement cup, piping bag, topical cream, জিনিসটা হলো ভিভো।
জি,
তারপরে আছে ডার্ক চকলেট, লুসান, Marco, chocolate syrup, baking paper, 20 পিসের কিচেন স্কেল, 600 পিস লাইনার, 20 পিসের বল, কেকটা সমান করা কাটার জন্য। তারপরে বিটার আছে, বিভিন্ন বিটার আছে, যার যেটা লাগে। আইসক্রিম মোল্ড 6 পিসের 12 পিসের, পোস্টারে বেকিং সোডা, বেকিং পাউডার আছে, vanilla powder, yeast, agar agar, baking soda, baking powder.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কেক এবং বেকিং এর যে A to Z item আছে এই আইটেমগুলো দেখার জন্য। আপনি এই আইটেমগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই শুনলাম জানুয়ারি উপলক্ষে নাকি আপনি হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, আজকে ডিসকাউন্টে দিচ্ছি ভাই আমরা। দেখেন প্রথমে শুরু করি মোলটাই, মোলটাই যেহেতু ডিসকাউন্ট নাই এখানে মোলটা অল্প লাভ।
জি, তাহলে কি থেকে শুরু করছেন আজকে?
তারপরে মোল লাগে, একটা কেক বানাইতে প্রথমে মোল লাগে, তারপরে শুরু করি মোল থেকে 40, 50, 60, 70, 80, 90, 100, ঠিক আছে?
জি জি জি
40 টাকাতেই পার পিসে শুরু হবে। তারপরে আছে লাভ শেপের 60, 70, 80, 90, 100, 110, ঠিক আছে ভাই? তারপরে আসে হাফ শেপ 60, 70, 80, 90, 100, 110।
জি, স্কোয়ার শেপের। জি জি,
তারপরে আসেন কালারে, অরিজিনাল জেল কালার আপনার 100 গ্রাম মাত্র 80 টাকা।
80 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আজকে অফারে দিচ্ছি 80 টাকা, মাত্র 80 টাকা। কালার, হ্যাঁ হ্যাঁ, সব আগের ভিডিওতে 90, 100 ছিল, এই ভিডিওতে 80 টাকা, শুধু এই মাসের জন্য ভাই, এই শুধু এই মাসের জন্য 80।
সবাই তো 100 টাকা করে বিক্রি করে। জি জি, শুধু এই মাসের জন্য অফারটা। জি,
কালার প্লাস ইমালশন যা নিবেন 80 টাকা করে।
80 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 80 টাকা করে। তারপরে আছেন সুগার বলে 100 টাকা, আর গোল্ডেন সিলভার 110 টাকা, ঠিক আছে?
জি জি
গোল্ডেন কালার তবক আছে 80 টাকা করে, ঠিক আছে ভাই?
জি, বড়টা।
80 টাকা, হ্যাঁ বড়টা 80 টাকা করে।
জি
তারপরে আছে নজেল, নজেল নেবেন 30 টাকা পার পিস, যেটা নেবেন 30 টাকা পার পিস।
জি,
জেল কালার নেবেন 80 টাকা, 80 টাকা দিচ্ছি শুধু অফার ভাই।
80 টাকায় দিয়ে দিচ্ছেন জেল কালার। জি
তারপরে আছে বাটার, আপনার 1 কেজি নেবেন 300 টাকা, হাফ কেজি 150 টাকা, 250 গ্রাম 100 টাকা, ঠিক আছে ভাই?
জি
শুধু অফার। এই দেখেন অরিজিনাল জয়া বাটার, পোলাওতে, নুডলসে, ফ্রাইড রাইসে, কেকে সব কিছুতে ইউজ করতে পারবেন।
জি, কেউ চাইলে খেয়ে নিতে পারবে তো?
কে কে টেস্ট করে নিবে ভাই, কে টেস্ট করে নিবে, ঠিক আছে?
জি জি,
বাটার।
তারপরে আছে আপনার চকলেট মল্ট, চকলেট মল্ট যেটা নেবেন 80 টাকা পার পিস, 80 টাকা পার পিস, শুধু বড়টা 120 টাকা, ঠিক আছে ভাই।
জি,
তারপরে আছে আপনার ভ্যানিলা এসেন্স 180 টাকা, রঙিনটা 180 টাকা, সাদাটা 220 টাকা, শুধু অফার।
রঙিনটা। জি, ভালো কোনটা ভাইয়া?
হ্যাঁ ভালো তো সাদাটা ভাই, হ্যাঁ অনেক ভালো, ভালো তো সাদাটা 220 টাকা।
ভালো কোনটা? এটা ভালো। জি
তারপরে আছে কোকো পাউডার, কোকো পাউডার 250 গ্রাম নিলে 220 টাকা, 125 গ্রাম নিলে মাত্র 100 টাকা।
জি, এত কম দামে দিয়ে দিচ্ছেন।
শুধু কম দাম, ডিসকাউন্ট ভাই, কোনো কথা হবে না, শুধু ডিসকাউন্ট হবে আজকে,
জি ভিউয়ার্স, আপনার এই মাসের জন্য কিন্তু একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো এখান থেকে নিলে।
শুধু ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে baking soda, baking powder, cornflour, গায়ের রেটটাই প্রত্যেকটা 20 টাকা করে কম পাবেন, প্রত্যেকটা গায়ের রেটটাই কম পাবেন।
20 টাকা করে কমাই দিবেন।
120 টাকা গায়ের রেট হলে 100 টাকা পাবেন, ঠিক আছে।
জি,
তারপরে আছে স্পেসুলা, স্পেসুলা প্লাস এটা আছে ব্রাশ 100 টাকা করে, 100 টাকা করে আছে, 100 টাকা।
100 টাকা।
কুকি কাটার 120 টাকা, প্লাস্টিকেরটা 110 টাকা, ঠিক আছে।
জি,
3 পিসের নাইফ ব্রাশ সেট 90 টাকা করে ভাই, হ্যাঁ 90 টাকা করে, 100 টাকা ছিল, 90 টাকা করে এখন হয়েছে।
90 টাকায় দিয়ে দিচ্ছেন। জি, এর আগে তো 100 টাকায় দিতেন। জি
তারপরে যেটা লাগে আপনার টার্ন টেবিল
জি, উঁচাটা
উঁচাটা, আগের ভিডিওতে দিয়েছিলাম 150 টাকা, এই ভিডিওতে মাত্র 140 টাকা, 140 টাকা।
140 টাকা, আরো কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ অফার ভাই, শুধু এই মাসের জন্য অফার প্রাইস থাকবে। এই দেখেন চায়নাটা শুধু 90 টাকা, 90 টাকা।
এটা 90 টাকা, এটা তো কমিয়ে দিয়েছেন, এটাও কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ এইটা তো 10 টাকা কম, 90 টাকা, ঠিক আছে।
জি
তারপরে আছে মিক্সিং বোল, ছোট বড়, ঠিক আছে। বড়টা নিলে 110 টাকা, বড়টা আগের ভিডিওতে 120 দিলাম, এই ভিডিওতে 110 টাকা।
জি, পড়লে ভাঙবে না তো?
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, এই দেখেন কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হয় না, ঠিক আছে।
জি, আর ছোটটা কত?
100 টাকা মাত্র, 100 টাকা।
ছোটটা 100।
প্লেট নাইফ কেকটা সমান টমান করার জন্য মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
জি, 100 টাকায় দিয়ে দিচ্ছে ভিউয়ার্স।
কেকের চাকু মাত্র 100 টাকা, কিচ্ছু হবে না, অরিজিনাল এসএস, মাত্র 100 টাকা।
জি, জংমরিচা পড়বে না তো?
মাফিন কেকের মোল্ড আপনার 15 টাকা পার পিস, 15 টাকা, হ্যাঁ ছোট বড় যেটা নেন 15 টাকা পার পিস।
জি, ছোট বড় যেটাই নেক। জি
তারপরে আছে আপনার বার্থডে টপার 40 টাকা, স্কাইপার 40 টাকা, মেজারমেন্ট কাপ 40 টাকা, হ্যাঁ 3 পিসের সেট, ঠিক আছে।
জি, স্কাইপটা কি সেট? এটা 3 পিসের সেট ভিউয়ার্স। জি,
পাইপিং ব্যাগ 100 পিস 120 টাকা, 120 টাকা মেজারমেন্ট কাপ।
100 পিস 120 টাকা। জি
তারপরে আছে টপিক্যাল ক্রিম, টপিক্যাল ক্রিম 240 টাকা, জিনিসটা হইলো 250 টাকা, ভিভো 480 টাকা।
জি
যদি ভাই এটা বাজারে আপ ডাউন খায়, অনেক সময় 10 টাকা কম বেশি হয়, ঠিক আছে, তখন কাস্টমার হ্যাঁ ওই দিনের প্রাইস রাখবো এটা, ঠিক আছে, 10 টাকা কম বেশি হইতে পারে, সমস্যা নাই।
জি, মানে যেদিন অর্ডার করবে ওই দিনের প্রাইস রাখবেন। জি
তারপরে আছে ডার্ক চকলেট লুসান মাত্র 500 টাকা কেজি, মাত্র 500 টাকা কেজি।
জি
মার্কো 350 টাকা কেজি, সাদা কালো যা মন চায় নিতে পারবেন, হাফ কেজিও নিতে পারবেন, 350 টাকা কেজি। তারপর আছে চকলেট সিরাপ, 330 টাকা।
জি, গাড়ির রেট কত ভাইয়া?
গায়ে গায়ে দেখেন 470 টাকা, মাত্র 330 টাকা।
তো 470 টাকা লেখা, 330 টাকায় দিয়ে দিচ্ছেন, হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র 330 টাকা। হ্যাঁ, তারপরে আছে বেকিং পেপার 20 পিসেরটা মাত্র 90 টাকা।
20 পিসেরটা 90 টাকা।
হ্যাঁ, আর এগুলো যা নিবেন baking paper, baking paper, foil paper 150 টাকা করে, ঠিক আছে ভাই, 150 টাকা করে।
জি
কিচেন স্কেল 280 টাকা, 280 টাকা।
জি, 280 টাকা। ব্যাটারি থাকবে ভিতরে?
হ্যাঁ, মোটা ব্যাটারি আছে ভাই ভিতরে, 280 টাকা।
জি,
টাংসের রেড কালার জেল, যে কোনো কালার নিতে পারবেন টাংসের।
মানে ট্রান্সের কালার
হ্যাঁ, 150, 140 টাকা।
140 টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে আছে 600 পিস লাইনার, 600 পিস লাইনার আপনি 1 টাকা করে নেন 600 টাকা, আড়াই 50 পয়সা করে নিলে 300 টাকা।
জি, 300 টাকা,
আমি মাত্র দিচ্ছি 200 টাকায়, মাত্র 200 টাকায় ভাইয়া, ঠিক আছে, শুধু ডিসকাউন্ট আসতে হবে।
200 টাকা দিয়ে দিচ্ছেন 600 পিস। জি, হিউজ পরিমাণ ডিসকাউন্ট।
তারপরে আছে ভাই, আপনারাও ভিডিওতে অনেকজনে কমেন্ট করে যে ভাই কোকো পাউডারটা ভালো ভালো লাগে, আমরা কিন্তু এটা ইনটেক প্যাকেট আনি কোম্পানির কাছ থেকে কিনে, তারপরে তো ভালো ভালো লাগে, আমি কাস্টমারকে বলি আমারটা আমাকে দিয়ে দিন, সমস্যা নাই, ঠিক আছে।
জি জি জি
কেন অনেক সময় হইতেই পারে ভাই, বাইরে তাই মাল আসে, অনেক সময় হইতেই পারে, আমরা তো আর এটার ভিতরে ঢুকি না। তারপরে এই টিপে মাল আসে, কোম্পানি বলছে ভালো ভালো হবে না, যদি নিয়ে থাকেন মাত্র 750 টাকা কেজি,
জি জি, মানে যদি ভালো বেলে লাগে তাহলে আপনার ফেরত নেবেন।
রিটার্ন রিটার্ন রিটার্ন, মাত্র 750 টাকা করে কেজি, ঠিক আছে।
জি ভিউয়ার্স, জি, হাতের স্টাইলে স্টিলের স্ক্র্যাপারটা কত করে?
স্টিলের স্টাইপার মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আপনার ভিডিও দেখলে 190 টাকা রাখবো, আর 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, সমস্যা নাই, ঠিক আছে।
আরো 10 টাকা ভিউয়ার্স ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জি
তারপরে আছে আপনার 20 পিসের বল 160 টাকা, 20 পিস 160 টাকা।
জি জি, 160 টাকা।
তার কেকটা সমান করা কাটার জন্য এটা মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
জি জি, 250 টাকা এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে বিটার আছে, বিভিন্ন বিটার আছে, যার যেটা লাগে স্ক্রিনশট মারিয়া ছবি তুলে পাঠাইবে, আমরা এটা দেখাবো, ঠিক আছে ভাই, যার যেটা লাগে।
জি জি
তারপরে আছে কেক সমান করার জন্য একটা নাইফ স্ট্যান্ড, ঠিক আছে, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
জি
তারপরে আছে আপনার আইসক্রিম মোল্ড, 4 পিসেরটা 180 টাকা, 3 পিসেরটা 150 টাকা, ঠিক আছে ভাই।
জি,
তারপরে আছে মাফিন কেকের জন্য
6 পিসের, 6 পিস 12 পিস।
6 পিসের 12 পিসের, 10টাই আনছি, 12 পিস অনেকদিন ধরে আসি না, আনলাম নতুন মাল, 200 টাকা আর 120 টাকা,
জি জি জি, মানে 6 পিসেরটা 120 আর বড়টা হচ্ছে 12 পিসেরটা হচ্ছে 200 টাকা।
200 টাকা, 200 টাকা আর 120 টাকা, ঠিক আছে।
জি ভিউয়ার্স, হিউজ পরিমাণে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এছাড়াও বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এছাড়াও ভ্যানিলা পাউডার দেখতে পাচ্ছেন ভাই, ভ্যানিলা পাউডার কত করে?
ভ্যানিলা পাউডার 550 টাকা, ফুল ডিপ বানিলে 550 টাকা, ঠিক আছে।
জি
তারপরে স্টিকার আছে 60 টাকা করে, যেটা নেবেন 60 টাকা। কলম আছে 120 টাকা, ঠিক আছে ভাই।
জি
তারপরে কালার ইমালশন এগুলো তো দেখলামই, পোস্টারে বেকিং সোডা বেকিং পাউডার আছে গায়ের এটা তাও এগুলো লাভ কম ভাই, ঠিক আছে।
জি
তারপরে আছে আপনার এগুলা ভ্যানিলা পাউডার, Yeast, agar agar, baking soda, baking powder, এগুলোই
এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কেকের বোর্ড এবং বক্সও অ্যাভেলেবেল আছে।
বোর্ড,
আপনাদের যেটা পছন্দ বা যেটা দরকার এটা আপনারা এই দোকানে A to Z baking এর বা কেকের এই আইটেমগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন।
ভাই প্রোডাক্ট তো দেখলাম, আপনার দোকানে যদি কেউ আসতে চায় তাহলে ঠিকানাটা একটু শেয়ার করবেন?
ঠিকানাটা হইলো ভাই এই দেখেন,
ভিউয়ার্স ঠিকানাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেট বেকিং কর্নার, দোকান নাম্বার হচ্ছে 418, গলি নাম্বার হচ্ছে 18, নিউ মার্কেট, আপনার নিচতলা এটা অবস্থিত। আর আপনারা চাইলে এই দোকানে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে প্রোডাক্ট দেখে সংগ্রহ করতে পারবেন। এই যে এই নাম্বারটিতে আপনার সরাসরি যোগাযোগ করলে জি এখান থেকে আপনারা জি
এই নম্বরটা, এই নম্বরটা আমার গ্রামীণ নম্বরটা, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার যার যা লাগে আপনি এই হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠাইতে পারবেন,
জি, অথবা আপনারা যদি সরাসরি দোকানে আসেন, যদি দোকান খুঁজে পেতে সমস্যা, আপনারা এই নাম্বার থেকে যে কোনো একটাতে ফোন দিবেন, ভাই আর নিজে গিয়ে বা লোক পাঠিয়ে আপনাদেরকে এটা রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করব।
ধন্যবাদ ভাই আপনি এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।